অনেকগুলো নান রুটি বানালাম আমার পরিবারের সবার জন্য, সবাই খুব মজা করে খেয়েছি। আর এটা বানাতে বানাতে অনেক রাত হয়ে গিয়েছিল, মাংস দিয়ে খাওয়ার জন্য বিশেষ করে বানিয়েছি, অনেক সফট এবং তুলতুলে। আর আমি কিন্তু এর আগেও একটি রেসিপি দেখেছিলাম, সেটা নান রুটি না, অনেকটা পরোটার মতো, আর এটাও কিন্তু সেমই, কিন্তু এটা একটু ভিন্ন রকমের, আরও মজা আরও টেস্ট এটার মধ্যে অন্যরকম। তো দুধের মধ্যে আমি একটু কুসুম গরম দুধ নিয়েছি, সেটার মধ্যে আমি এখন একটু ইস্ট গুলিয়ে নিয়েছি, তারপর চিনি লবণ একটু একটি চিমটির মতো দিয়েছি, তারপর আমি পরিমাণ মতো ময়দা ঢেলে দিচ্ছি। ময়দাটা আসলে যে যার পরিমাণ মতো, যেহেতু আমরা পরিবারের সবাই খাবো তাই আমি ওই পরিমাণ অনুযায়ী নিয়েছি। আর এরকম একটা নান রুটি একটা খেলেই মনে করেন যে পেট ভরে যাবে। আমি দিনের বেলা শুরু করে দিয়েছি ভিডিও, কারণ দিনের বেলা শুরু না করলে এটা যেহেতু অনেকক্ষণ রেখে দিতে হবে, তাই একটু দিনের বেলায় শুরু করে দিয়েছি ভিডিওটা। তারপর আমি এখন এটা ভালো করে এখন মথে নিচ্ছি। তো একটু তেল দিয়ে দিয়েছি আর সুন্দর মতো একটু ডো বানিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আপনাদের মতো করে নরম শক্ত যেভাবে ইচ্ছে করতে পারেন, বাট আমি এভাবেই করে রেখেছি, একটু নরম নরম করেছি, কারণ এটা পরে টেনে একটু শুকিয়ে শক্ত হয়ে যাবে হালকা। তো এটা ডাবল হয়ে যাবে যেহেতু আমি এখানে ইস্ট দিয়েছি। আপনারা চাইলে এভাবে একবার নান রুটি বা পরোটা বলেন যেটাই বলেন এভাবে ট্রাই করতে পারেন, একেবারেই ভিন্ন রকম। কারণ শেষে এটা যখন বানানো শেষ করব তখন একটা এমন প্রসেসিং করব যেটা দিলে অনেক ভালো লাগবে, এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তারপর আমি এখন কেটে কেটে টুকরা করে নিচ্ছি, আর বাকি একটা রেখে বাকিগুলো আমি আবার ঢেকে দিব, তাতে কিন্তু এটা আবার সুন্দর মতো বানানো যাবে। তো এইদিকে এই তো সন্ধ্যা কিন্তু হয়ে গিয়েছে, একে একে বানানো শুরু করে দিয়েছি। আর প্রচণ্ড রকমের গরম, আর খুবই ভয় লাগছিল, যেহেতু আকাশের অবস্থাও খারাপ থাকে অনেক সময়, দেখা যায় যে এখন আকাশের অবস্থা এই খারাপ এই ভালো বোঝা যায় না। তো এই তো এখন আমি শুরু করে দিয়েছি, আর খুব ভয় পাচ্ছিলাম বৃষ্টি না জানি শুরু হয়ে যায়। তো আপনাদের কাছে একটু অনুরোধ, আমি এত কষ্ট করে ভিডিও করি, সবাই আমার চ্যানেলটিতে একটি সবাই সাবস্ক্রাইব করে আসবেন, পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, অবশ্যই সবাই লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। আমি পাশেই কিন্তু ঘি আর ধনেপাতা কুচি করে রেখে দিচ্ছি, কারণ আমি সেটা শেষে কাজে লাগাবো। তো এইদিকে যে সব কিছু সরিয়ে দিয়েছি, আমার রান্নাঘরে সব কিছু সরিয়ে দিয়েছি। আর এই তো ঘি আর এই যে ধনেপাতা যে মিশিয়ে রেখেছিলাম সেটা আমি এখন ব্রাশ করে দিচ্ছি। আর একটা করে বানাচ্ছি আর একটা করে উঠিয়ে গরম গরম অবস্থায় আমি ব্রাশ করে তারপর রেখে দিব। এটা শেষে একেবারে সুন্দর মতো ভিতরে এই ঘিয়ের গ্রানটা চলে যাবে আর পারফেক্টভাবে সব কিছু সফট হয়ে যাবে। যেহেতু একটু আঁচ দিয়ে আমি একটু কম আঁচে আমি এটা রান্না করেছি, বানিয়েছি। তো এইদিকে আমার চাচাতো বোন সব কিছু সাজাচ্ছিল, গুজাচ্ছিল। ওকে বললাম যে সব মনে হয় হয়তো বৃষ্টি আসবে না, তো ও বললো ঠিক আছে আমি সব কিছু আবার গুছিয়ে দিই। ও ওর মতো গুছাচ্ছে, পরে অবশ্য আমি আবার আমার মতো করে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, এই তো দেখেন এক একটা করে কিন্তু বানাচ্ছি। আজকের রেসিপিটি কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দর মতো এই তো পারফেক্টভাবে সব কিছু হয়ে গিয়েছে। আকাশের অবস্থা এই ভালো হয় এই খারাপ হয়, তাই সব কিছু আবার সরিয়ে ফেলেছিলাম। আকাশের অবস্থা এই খারাপ হয় এই ভালো হয়, তাই একবার সরাই একবার আবার সাজিয়ে গুছিয়ে রাখি। যেহেতু আমি ভিডিও করি তাই এখানে আবার সাজাতে হয়। তো কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তো সফট সফট একটু মাংস দিয়ে খাচ্ছি সবাই আমরা রাতে, এটা ছাড়া আর কিছুই খাইনি, আর ভাত খাওয়া হয়নি, এটা খেয়েই সবার পেট ভরে গিয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নের পথে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।